চিকিৎসক দিবসে বৃক্ষরোপন। চিকিৎসক দিবস উপলক্ষে সোমবার ছটি বকুল গাছ রোপণ করা হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি ব্লকের সামনে। আমরা বেকার সংগঠন এদিন ওই কর্মসূচি গ্রহণ করে। বৃক্ষরোপণ করেন হাসপাতালের সুপার ডাক্তার সঞ্জয় মল্লিক এবং মাটিগাড়া হাসপাতালের ডাক্তার হুসনে তাবাসাম। আমরা বেকারের দুই সমাজসেবী সজল দত্ত এবং স্বপন দাস সেই কাজে সক্রিয় ভূমিকা পালন করেন।
বেঁকে গেল রে তোর গাছটা।
সোজা হয়ে যাবে, দাঁড়াও। সোজা হয়েছে।